কজওয়ের কাজ থমকে, বিক্ষোভ স্থানীয়দের। ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দূর্বাচটি নদীর উপর রয়েছে একটি কংক্রিটের সেতু। ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের মেদিনীপুর জেলা এবং পাঁশকুড়া থানার বেশ কয়েকশো মানুষের যাতায়াত এই রাস্তা দিয়ে। যশোড়া কালীবাজার ও দাসপুর থানার খুকুরদহ বাজারের মাঝ বরাবর বয়ে গেছে দূর্বাচটি নদী। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় 60 বছর আগে এই সেতু তৈরি হয়েছিল, কিন্তু এখন ভগ্নপ্রায় দশা। বছর চারেক আগে সেতুর স্বাস্থ্য পরীক্ষা হয় এবং মেরামতির কাজও শুরু হয়, কিন্তু আগের বছর সেতুর দুদিকে ফাটল দেখা দেয়। সেতুর সংযোগস্থলে দেখা যায় বড় বড় গর্ত। ভারী যান চলাচল করলে পোলটি কেঁপে উঠত। ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক সম্প্রসারণ হলেও দূর্বাচটি খালের উপরে সেতুর কোনো স্থায়ী সমাধান হয়নি। স্থানীয় মানুষজন অভিযোগ জানায়, পূর্ত দপ্তর থেকে 2004 সালে ওই সেতু দিয়ে ভারী যান চলাচল নিষিদ্ধ করে দেওয়া হয়। ফলে ঘুরপথে পণ্যবাহী গাড়ি চলাচল করে। বিকল্প পথ হিসাবে পুরনো সেতুর পাশে একটি কজওয়ে তৈরি করেছে পূর্ত দপ্তর। তার জন্য বরাদ্দ হয়েছে 3 কোটি 25 লক্ষ টাকা। প্রশাসনিক সূত্রে সিদ্ধান্ত হয়েছে, নদী দিয়ে যে জল বয়ে যাবে সেখানে বড় সিমেন্টের চোঙ বসিয়ে তার উপরে দিয়ে রাস্তা তৈরি হবে। নতুন সেতু না হওয়া পর্যন্ত কজওয়ে দিয়েই ভারী যান চলাচল করবে, এমনটাই জানিয়েছে পূর্ত দপ্তর। মাস দুয়েক আগে কজওয়ের কাজ শুরু হয়। স্থানীয় মানুষ এবং দোকানদারদের অভিযোগ, এই কাজের কোনো গতি নেই। কারণ হিসেবে জোয়ারের জল এলেই কাজ থমকে যাচ্ছে কাজ, এমনটাই জানিয়েছে পূর্ত দপ্তরের আধিকারিকরা। এদিকে বর্ষার আগে কজওয়ের কাজ শেষ না করতে পারলে জলের স্রোতে কজওয়ের কাজ নষ্ট হয়ে যাবার আশঙ্কা রয়েছে। এই নিয়ে সরব হয়েছে মেদিনীপুর জেলা বন্যা ভাঙন প্রতিরোধ কমিটি। এই সংগঠনের যুগ্ম সম্পাদক নারায়ণচন্দ্র নায়ক বলেন, কজওয়ের কাজের গতি চোখে পড়ছে না। উন্নত প্রযুক্তির মেশিন নিয়ে বর্ষার আগে কাজ শেষ করলে খুবই ভালো হয়। পূর্ব মেদিনীপুরের পূর্ত দপ্তরের আধিকারিক বলেন, দূর্বাচটি নদীর উপর নতুন সেতুর জন্য প্রস্তাব পাঠানো হয়েছে, এখনও অর্থ বরাদ্দ হয়নি। তবে চেষ্টা করছি জনগণের স্বার্থের কথা ভেবে যত তাড়াতাড়ি সম্ভব একটা সমাধান করার। দাসপুর থেকে লক্ষ্মীকান্ত চক্রবর্তী রিপোর্ট। সংবাদ পাঠে আমি পাপিয়া বন্দ্যোপাধ্যায়, Ghatal Republic TV digital media.
যে কুকুরদহতে দুই মেদিনীপুরের যোগাযোগ সেতু বেহাল অবস্থায় রয়েছে এবং নতুন সেতু হওয়ার জন্য সাইড দিয়ে একটা নতুন সেতু হচ্ছে।
তো কাজ আরম্ভ হয়নি, মোটামুটি আরম্ভ হয়ে গেছে। তো ভাঙাভুঙি চলছে, কিন্তু দোকানদারদের প্রচুর ক্ষতি হচ্ছে।
বাজারে তো বিশাল ক্ষতি।
বাজারে অনেক কিছু করাটা নেই, ব্রিজও হবে, ব্রিজেরও প্রয়োজন।
যারা ব্যবসা করছে বাজার, দোকান বাজার কোথায় করছে দোকান?
দেখা যাক কে কোথায় কমিটি আছে, কমিটি বুঝবে করছে না করছে।
দুই মেদিনীপুরের সংযোগ সেতু কুকুরদহতে এবং অপর প্রান্তে পাঁশকুড়া যশোরা কালীবাজার, যে দোকান বাজার ভেঙে দেওয়া হচ্ছে, এটা তো বাজারের ব্যাপক ক্ষতি।
হ্যাঁ,
কি বলছেন এই ব্যবসা? আপনি তো ব্যবসায়ী এই এলাকায়।
এগুলো পুরো কাপড় দোকান ছিল, আজকে 50-60 বছর আগে পরে সব দোকানদার। হ্যাঁ, সেসব পুরো তছনছ হয়ে গেল। দোকানদার এক মাস 2 মাস আগে থেকে দোকান ভেঙে রেখে দিয়েছে, আজকে ভাঙছে। হ্যাঁ, এতদিন ব্যবসা করলে দোকানদার মানে খেয়ে সংসার চালাবে। হ্যাঁ, সেসব গুটিয়ে নিয়ে ঘর চলে গেছে।
তা ব্যাপক তো ক্ষতি তাহলে দোকান।
হ্যাঁ, ব্যাপক।
আপনার কি দোকান ছিল?
আমাদের এখানে ওইখানে মুদি দোকান আছে, এইগুলো কাপড় দোকান ছিল সব।
এটা কোন জায়গা?
এটা যশোর, আমাদের যশোর।